আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে কারো ঘরে প্রবেশের অনুমতি কতবার চাইতে হবে, তো এই সম্পর্কে হাদিস শরীফের মধ্যে কি আসছে সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। ঠিক আছে, তো আমরা আমাদের প্রয়োজন হয় কারো বাড়িতে আমরা কারো ঘরে যখন যাওয়ার প্রয়োজন হয় তাহলে আমরা ইসলামে সে সেটার বিধান কি, আল্লাহ রাসূল সে সম্পর্কে কি বলেছেন, হাদিস শরীফের মধ্যে সে সম্পর্কে কি এসেছে, তো এই সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো এখানে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এর বরাতে এই হাদিসের বর্ণনা আছে। তিনি বলেন, একবার আমি আনসারদের এক মজলিসে উপস্থিত ছিলাম। এমন সময় আবু মুসা হঠাৎ ভীত সন্ত্রস্ত হয়ে এসে বললেন, আমি তিনবার উমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে অনুমতি চাইলাম অনুমতি চাইলাম কিন্তু আমাকে অনুমতি দেওয়া হলো না, তাই আমি ফিরে এলাম। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলেন, তোমাকে ঘরের ভেতরে প্রবেশ করতে কিসে বাধা দিল? আমি বললাম, আমি প্রবেশের জন্য তিনবার অনুমতি চেয়েছি, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হয়নি, তাই আমি ফিরে এসেছি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ তিনবার তিনবার প্রবেশের অনুমতি চায় কিন্তু তারপরও অনুমতি দেওয়া না হয়, তবে সে যেন ফিরে যায়। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, তোমাকে এই কথাটিকে অবশ্যই প্রমাণ দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে। তিনি সবাইকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কেউ কি আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ থেকে এই হাদিস শুনেছ? তখন উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, আপনার কাছে প্রমাণ দিতে দলের সর্বকনিষ্ঠ ব্যক্তি উঠে দাঁড়াবে। সর্বকনিষ্ঠ মানে সবচেয়ে ছোট যেটা। আমি ছিলাম দলের সর্বকনিষ্ঠ, তাই আমি তার সঙ্গে উঠে দাঁড়িয়ে বললাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই এই কথা বলেছেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং হচ্ছে দুই হাজার বাষট্টি, এটা হচ্ছে মুসলিম শরীফের একটা হাদিস। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।